সরি বলতে বলেন স্যার, সরি বলতে বলেন স্যার। স্যার সরি বলতে বলেন স্যার।
আমরা কেউ কিছু বলবো না, আমাদের ফ্ল্যাগকে সমান করতে হবে।
সরি বলতে বলেন স্যার।
আমরা চলে যাবো
স্যার, উনি সরি বলুন, আমরা চলে যাবো স্যার, আমরা কিছু করবো না।
উনি ইন্ডিয়ান ফ্ল্যাগকে ও জামাতিয়া।
আমরা যাইতে দিব না, না না স্যার, না না না, হ্যাঁ সরি বলুন, উনি সরি বলুন স্যার, স্যার সরি বলুন, ঝান্ডার সামনে স্যালুট করতে বলো না।
ইন্ডিয়া জিন্দাবাদ বলুন। জামাতিয়া রে, জামাত পার্টি। স্যার বলেন, বলেন।
আপনি বলেন, একবার বলেন, আপনি একবার বলেন।
না না বলেন,
ভালো
ভুল স্বীকার করে, ভুল স্বীকার ফ্ল্যাগের সামনে ভুল না, ইন্ডিয়াকে
ভুল
এই নোংরামি কাজ আর নেক্সট টাইম করবেন না ইন্ডিয়াতে এসে।
এই যে সেই লোক যে ইন্ডিয়াকে গালি দিয়েছিল, এনার এন্ট্রি রিফিউজ করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
যা ভাগ ভাগ ভাগ, ইন্ডিয়াতে এসে আবার ইন্ডিয়াকে গালি, যা ভাগ বলে একেবারে মানে বাংলাদেশেই ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কোচবিহারের চ্যাংড়াবান্ধা সীমান্ত ভারতে প্রবেশ করার সময়ে মানে কিছু কটু কথা মানে বলেছেন আর ওই ব্যক্তি, তো সেটা কানে আসে। নাম হচ্ছে মোহাম্মদ আজাদুর রহমান। তো চ্যাংড়াবান্ধা সীমান্ত দিয়ে এপারে প্রবেশ করে ভারত সম্পর্কে কুরুচিপূর্ণ একটা কিছু মন্তব্য করেছিলেন। এলাকাবাসী শুনতে পেয়ে তার তীব্র প্রতিবাদ করেন এবং পুলিশ আসে, তারপর চেকপোস্টে নিয়ে যায়, কিন্তু এলাকাবাসী তার সঙ্গে সঙ্গে চেকপোস্টে চলে যান। বলা হয় যে ক্ষমা চাইতে হবে। পরে তাকে ভারতে প্রবেশ নিষিদ্ধ করে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে, ঠিক করা হয়েছে।
ভারতে আসবেন, ভারতের পরিষেবা নেবেন, সব রকম সাহায্য নেবেন, ভারত সম্পর্কে আবার উল্টোপাল্টা কথা বলবেন, কাহা তাক সহ্য করা যায়? আর যা করেছেন ওখানে, ভারতের তো মানে লোকজনদের তো রাগ তো এমনিতেই আছে। ভারতের পতাকাকে ওখানে ধুলোতে লোটানো হয়েছে, অসম্মান করা হয়েছে। প্যালেস্তাইন ইসরায়েলের হচ্ছে, তার দায় ঠেলা হচ্ছে ভারতের দিকে। ভারতের পতাকা, ইউএসের পতাকা, ইসরায়েলের পতাকা সব একসঙ্গে মানে পায়ে করে লোটানো হচ্ছে। আবার সেই ভারতেই আসছেন নানান সব সাহায্য সহযোগিতা নেওয়ার জন্য, কাহা তাক সহ্য করা যায়? আবার কটু কথা সহ্য করা যায়? যান, ভাগুন এখান থেকে। ঠিক করা হয়েছে, যদি এইসব অভিযোগ সত্য হয় তো ঠিক করা হয়েছে, ঠিক করা হয়েছে। আমি আগে একটা ভিডিও করেছি, বলেছি যে ভারত তো অনেকটাই সহনশীল, কিন্তু সবসময় বেশি সহনশীল হওয়াটা ঠিক না। কিছু কিছু ক্ষেত্রে মানে রিয়াকশান দেখানো দরকার, প্রতিক্রিয়াশীল হওয়া উচিত। সহনশীল সবসময় থাকা ঠিক না। ওরা মনে করে ভারত কিছু করবে না, যা খুশি বলবো যা খুশি করবো, এটা হতে পারে না। তো ঠিক আছে, এই চ্যাংড়াবান্ধা এলাকা কুচবিহারে যে ঘটনা ঘটেছে এটা ভাইরাল হয়েছে, যে এখানে আসবে, ভারতে আসবে, ভদ্রভাবে আসবে, ভদ্রভাবে যাতায়াত করবে। তোমাদের গরম সহ্য করার জন্য আমরা বসে নেই। আর যা তা বলবে আবার চলেও আসবে, এসব চলবে না। ভদ্রভাবে নিয়ম মেনে বৈধভাবে আসবেন, থাকবেন, চলে যাবেন। নো পাকামো, পাকামো সহ্য করা যাবে না। যদি বেশি পাকামো করতে আসেন, বেশি কটু কথা বলেন, যদি আমাদের কানে এসে পৌঁছায় তাহলে তাড়া করব, একেবারে ভাগ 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 করে তাড়া করব। তো সেটাই হয়েছে। দর্শক বলবেন এই ভিডিও দেখে যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।